আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছেন। প্রথমে আমাদের কোরবানির গরু দিয়ে ভিডিওটি শুরু করলাম। আজকের ভিডিওটি হচ্ছে লেক সিটিতে যত কোরবানির গরু আসছে তার উপরে। বিকেলবেলা হাঁটতে বেরিয়েছিলাম, তো দেখলাম যে লেক সিটিতে কোরবানি উপলক্ষে অনেক গরু এসেছে। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের নিচে গরু, গরুর যেখানে রাখছে ওই জায়গাটা। তো মোটামুটি অনেক গরু আসছে, হয়তো বা রাত্রে আরও গরু আসবে। তো আপনাদের সাথে আজকে তাই শেয়ার করব, ঘুরে ঘুরে সব লেক সিটির সব জায়গা দেখাবো। লেক সিটিতে কতগুলো গরু আসছে দেখেন সবাই। আলহামদুলিল্লাহ, যার যে এরকম সামর্থ্য ছিল সবাই তার সামর্থ্য অনুযায়ী গরু আনার চেষ্টা করেছে। আল্লাহ যাতে আমাদের সবার কোরবানি কবুল করে। আমার মেয়ের আকিকার জন্য ছাগল, আমার ছেলে পাতা খাওয়াচ্ছে, ওকে সাজাচ্ছে। আমার মেয়ের আকিকা দিবে বলে ওর দাদা দাদু ছাগল আনছে। আমার ছেলে, ওর দাদা, রাইকা তিনজন মিলে ছাগল নিয়ে খুব গবেষণা করছে। ওরা, আমার ছেলে তো ছাগল পেয়ে খুব মহা আনন্দে আছে। তো আমরা বিকাল টাইম যেহেতু সবাই বের হইছি, ভাইয়া পাতা নিয়ে আসছে ছাগলকে খাওয়ানোর জন্য। রুমাইসা আবার ছাগলকে একটু ভয় পাচ্ছে। ছাগল কত? আমার ছেলে তো ছাগল কেমনে ভয় পেত, এবার এবার আরও ভয় পায় নাই, ছাগল ঘুরাইতে চাচ্ছে। তো ভাইয়া ছাগল নিয়ে ওরে আগায় দিচ্ছে, ও ছাগলের দড়ি ধরে ধরে হাঁটছে। পিছনে আমরা আমরা সবাই পরিবারের ভাবি, আম্মা, আমি, রাইকা, রাইকা দাদা, রুমাইসা সবাই আমরা ছাগল নিয়ে ঘুরতেছি। আসলে বাচ্চারা এটাই খুব আনন্দ করে, ছাগল গরু যেটাই হোক কোরবানি দিলে ওদের কাছে খুব আনন্দ লাগে। তারপর আমরা চলে গেছি লেক সিটির গরু দেখার জন্য। এবার তুলনামূলক লেক সিটিতে বিকাল টাইমে গরু খুব কমই ছিল, অন্যবার অনেক বেশি গরু থাকে, কিন্তু এবার খুব কম ছিল। রাত্রে নাকি অনেক গরু আর আরও আসছে। আমি রাত্রে আর আমরা বের হই নাই। এক ভাবি এই ছাগলগুলোকে খাওয়াচ্ছে, ওনার এই ছাগলগুলো কোরবানি দিবে। তো ঘুরে ঘুরে এইভাবে গরু দেখতেছি লেক সিটি সব বিল্ডিংয়ের নিচে নিচে অনেক গরু। পিক আপে করে করে গরু নিয়ে আসতেছে, যে যার বিল্ডিংয়ের নিচে আর কি গরু আন নিয়ে এসে বেঁধে রাখছে।
এই গরুটা ছিল সবচেয়ে বড় গরু, এটা অস্ট্রেলিয়ান গরু ছিল। তো সব বিল্ডিংয়ের নিচে নিচে গরু দেখা শেষ, তারপর বাসায় চলে আসছি। বাসায় আসার পর সবাই নাস্তা টাস্তা খেয়ে, তো বাচ্চারা মেহেদি দিবে, তো ওদেরকে মেহেদি দেওয়ার জন্য বসিয়েছি, মেহেদি দিয়ে দিয়েছি। রুমাইসা দিছে, রায়ান দিছে, মেহেদি দিয়ে ওরা দুষ্টামি করতেছে, দেখাচ্ছে কিভাবে ছবি তুলতে হয়।
আমাদের মেহেন্দি হ্যাপি ঈদুল আজহা সবাইকে দুই হাজার চব্বিশ।
রায়ান রুমাইসাকে দেখাচ্ছে কিভাবে ছবি তুলতে হয়।
সবাই ভালো থাকবেন, বাই বাই।
বাচ্চাদের হাতে মেহেদি দেওয়া শেষ। তো এখানে রুমাইসা বসে আছে মেহেদি শুকানোর জন্য। তারপর আমি দিয়েছি, আম্মা দিয়েছে, আমাদের রাইকা সোনামণিও দিয়েছে। তো সবার মেহেদি দেওয়া শেষ। এটা ছিল ঈদের আগের দিনের ভিডিও। সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই ভালো থাকবেন। ঈদের দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো আমরা কি কি করেছি। আজ এই পর্যন্তই, আল্লাহ।